নমস্কার, welcome to Astroconsole. আজকের বিষয়টা হবে বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন বর্ষফল 1431, বাংলার বছর 1431, পুরো বছরের বর্ষফল বলবো। বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন, এটা আমার প্রিয় রাশির প্রিয় লগ্ন। এই লগ্নের এবং রাশির অধিপতি মঙ্গলদেব। মঙ্গলদেব তোমরা জানো যোদ্ধা সেনাপতি, ভগবান শিবের পুত্র কার্তিককে কল্পনা করেই এইটাকে আমরা, এই রাশিটাকে ধরি আমরা। যাই হোক, আমি এবার বলবো একে একে করে যে বর্ষফল হিসাবে তোমাদের জন্য কি ওয়েট করছে। বৈশাখ থেকে চৈত্র মাস, এই 12 মাস যদি আমি হিসেব করে ধরতে পারি, আমি যদি একটা গ্ল্যান্স বলি, তাহলে আমি বলবো যে কার্তিক ও অঘ্রাণ মাস ছাড়া তোমাদের জন্য এবছরে তেমন কোনো চ্যালেঞ্জিং মাস আমি দেখছি না। কারণ অঘ্রাণ মাসে মঙ্গল নিচস্থ থাকবে, তোমাদের রাশিপতি বা লগ্নপতি থাকবে নিচস্থ অবস্থায়, আর সেই সময় যাবেন গুরুদেব বক্রী হয়ে। তাই এই সময়টুকু ছাড়া, মানে কার্তিক ও অঘ্রাণ এই 2 মাস ছাড়া সারা বছর তোমাদের জন্য তেমন কোনো খারাপ সময় বা লক্ষণ আমি দেখছি না। তার মানে খুব শুভ একটা সময় আসছে। এই সময়টাকে তোমাদের উন্নতির জন্য ব্যবহার করে নিতে হবে। যোদ্ধার রাশি ও লগ্নতে যারা জন্ম নিয়েছ, তারা যদি ভুল করেও ভাবো যে আমাদের জীবনে যুদ্ধ করতে হবে না বা করতে হচ্ছে বলে আমাদের আক্ষেপ হচ্ছে, দুঃখ হচ্ছে, তাহলে তোমরা ভুল করছো। তোমাদের এই অবস্থাটা কোনোদিনই হবে না যে তোমাদের জীবনে যুদ্ধ নেই। যুদ্ধ তোমাদের সঙ্গী। সে তুমি যত বড় লোকই হয়ে যাও, মানে বড় মানে আর্থিক দিক থেকে বলছি, অর্থ দিক থেকে অর্থবান হয়ে যাও, ধনী হয়ে যাও, আবার গরিবই থাকো, নো প্রবলেম, যুদ্ধ তোমার সঙ্গী, মনে রেখো। সেই তোমার মন থেকে তোমাকে যুদ্ধ করতেই হবে। আর শেষ বয়সে তোমাদেরকে ম্যাক্সিমাম লোককে আমি দেখেছি, আর শেষ বয়সে মনের যুদ্ধ তো চলেই, দেখা যায় যে নিঃসঙ্গ অবস্থায় কাটাতে হয় ম্যাক্সিমাম মানুষগুলোকে, ম্যাক্সিমাম।
যতই ভালো বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, জীবনসাথী থাকুক না কেন, এই রকম একটা রাশি ও লগ্নের জাতক জাতিকা হয়ে তোমাদের যখন কাটাতে হয়, এটা রহস্যময়, শক্তিশালী, আবার দুর্বল, এই রকম একটা ব্যাপার। আবার এরা কিছুই নয়, আবার সব কিছু, এ সৃষ্টি আবার ধ্বংস। এদের এই রাশির এবং লগ্নটা একটা রহস্যময় জগৎ। আলো নয়, অন্ধকারও নয়, শুরু নয়, শেষও নয়, উপর নয়, নিচ নয়। এই একে ব্যাখ্যা করা, বর্ণনা করা সঠিকভাবে যদি বলতে হয় তাহলে সেটা হচ্ছে অসম্ভব। ভেরি আনপ্রেডিক্টেবল রাশি একটা এবং লগ্ন একটা। কখন কি ঘটে যাবে এ বলা অনিশ্চিত, ওরা নিজেরাও জানে না। কখন কি বলে ফেলবে মুশকিল বলা। মঙ্গলের অবস্থান অনুযায়ী এদের জীবনের গতিবিধি বা গতি প্রকৃতি নির্ধারিত হয়। যে জন্মছকে মঙ্গল যেমন স্ট্রং থাকলে জীবনের গতি প্রকৃতি স্ট্রং হবে, মানে যুদ্ধ করলে জয়লাভ নিশ্চিত। হ্যাঁ, যুদ্ধ তো করতেই হবে, সেই মঙ্গল থাক নিচস্থ আর উচ্চস্থ, নো প্রবলেম, যুদ্ধ চাই। হ্যাঁ, উচ্চস্থ হলে যুদ্ধ হবে কিন্তু জয়লাভ নিশ্চিত। নিচস্থ হলে যুদ্ধ তো হবেই, জয়লাভ হবে কি না এবং কতদিনে গিয়ে হবে সেটা বলাটা সেই সময় ওর অবস্থান দেখে বিচার করতে হয়। সবথেকে বড় সমস্যা এই রাশির আর লগ্নের, এই রাশির লগ্নের জন্য সবথেকে বড় সমস্যা হলো, প্রথম জীবনটা তো যেমন তেমন করে কাটে, মাঝ বয়সে চরম কষ্ট, তারপরে কিছুদিন ভালো, মোটামুটি নিজের বিচার বুদ্ধি প্রয়োগ করে শক্তি দিয়ে, যুদ্ধ দিয়ে, মানসিক দিক দিয়ে, শারীরিক দিক থেকে ও প্রতিকূল অবস্থাকে অনুকূলে এনে যেমন করে হোক কিছুদিন বাঁচিয়ে থেকে আবার লাস্টের দিকে আবার কষ্ট হয়, শেষের দিকে, জীবনের শেষের দিকে আবার একটু কষ্ট হয়, মানসিক কষ্ট বেশি। এই যে বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, মনে রেখো চন্দ্র নিচস্থ, তার মানে কি তোমাদের ভাগ্যপতি থাকবে অন্ধকার কুয়োয় আবদ্ধ, বন্দি। এখন ভাগ্য যখন অন্ধকারে পতিত হয়ে থাকে, বন্দি হয়ে থাকে, তার যখন ফল দেওয়ার ক্ষমতা না থাকে, তাহলে তার ভাগ্যে সহজে ভালো কিছু হতে চায় না। তবুও বলছি, এই বছরটা তোমাদের জন্য ব্যতিক্রমী একটা বছর, অন্য রকমের বছর হয়ে আসবে, তোমাদের সামনে উঠে আসবে। বড় সম্ভাবনাময় বছর হবে এটা অন্যান্য বছরগুলোর তুলনায়।
তাই হতাশ না হয়ে বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষদেরকে বলবো যে যত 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 অস্ত্র আছে, অস্ত্র মানে গুণগুলোকে, তোমাদের গুণ যেগুলো ব্যক্তিগত বা মানসিক বা চারিত্রিক গুণ আছে সেগুলোকে কাজে লাগাও, সেগুলোকে রেডি করো, নিজের প্রতিভায় শান দাও, কর্মজগতে নিজের কর্মটাকে ঠিক করো। ফল তো কর্মফলদাতা শনি চতুর্থে বসে আছেন কেন্দ্রস্থানে, গুরুদেব থাকবেন সপ্তমে, আর কিছুদিন পরেই চলে যাবেন। তো সপ্তমে গুরুদেব থেকে রাশি বা লগ্নের ওপরে পূর্ণ দৃষ্টি থাকবে, তোমাদের ওপর সজাগ দৃষ্টি, মানে আশীর্বাদ করবেন তিনি যে বহু কষ্ট পেলি ভাই, এবারে একটু রেহাই দিচ্ছি, যে যা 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 অনেক কষ্ট করেছিস, এবার যা চাইছিস করে নে, তো একটা বছরে করে নে, অনেক সুযোগ পাবেন। এই একটা বছরে তোমরা অনেক সুযোগ পাবে যে কিছু করে নেবার, বদলে নেবার। হ্যাঁ, এটা আমার গ্যারান্টি রইল। যার যেমন যোগ্যতা সে তেমন পাবে। হ্যাঁ, সবাই কি আর কোটিপতি হবে নাকি, এইসব ভুলভাল ভেবো না। যাই হোক, এবারে বলছি মঙ্গলদেবের অবস্থান। বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন, অধিপতিকে মঙ্গলদেব। তাহলে আমি মঙ্গলদেবের অবস্থান বিচার করে আমি এই ফলাফলটা বিচার করার চেষ্টা করব, বোঝানোর চেষ্টা করব। বছরের প্রথম দিকে দেখতে পাচ্ছি মঙ্গলদেব কোথায় থাকছে, শনির সঙ্গে, এই শত্রুর সঙ্গে থাকবে ওই বৈশাখ মাসে। তো শত্রু রাশিতে শত্রুর সঙ্গে অবস্থান করছেন, তাহলে কি হলো, বৈশাখ মাসটা খুব একটা শুভ যাবে না। তো বৈশাখ মাসটা শুভ যাবে না। আবার জ্যৈষ্ঠ মাসটা কি হবে, জ্যৈষ্ঠ মাসেও কিন্তু রাহুর সঙ্গে মঙ্গলের একটা সহাবস্থান হবে, তার মানে অঙ্গার দোষ তৈরি হবে। তো অঙ্গার দোষ তৈরি হলে কি হবে, অঙ্গার দোষ তৈরি হলে আবার চোট আঘাত বা কাটা ছেঁড়া এই সমস্ত ঘটনাগুলো ঘটার চেষ্টা মানে সম্ভাবনাগুলো থাকবে। তাও আবার তোমাদের পঞ্চম ভাবে। তাহলে পঞ্চম ভাবে যখন অঙ্গার দোষ তৈরি হবে, পঞ্চম ভাবটা কি, ওটা হচ্ছে সন্তান ভাব, সন্তানের ভাব, আবার নিজের উচ্চশিক্ষা, প্রেম। রাহু কিন্তু প্রেম আনবে, আবার প্রেম চলেও যেতে পারে। বলবে কি করে হবে, দুটোই হবে। হ্যাঁ, দুটোই হবে, ঠিক আছে, দুটোই হবে। কার হবে কার হবে না নির্ভর করবে জন্মছকের ওপরে, এটাই হয়। সবার ছকে রাহু ভালো হবে এমন তো ব্যাপার নয়, আবার সবার ছকে রাহু খারাপ হবে এমন কোনো ব্যাপার নয়। রাহু কিন্তু প্রেমের ঘটক, ও প্রেম আনবে। এবার খারাপ থাকলে চলে যাবে প্রেম, আর যদি ভালো থাকে তো প্রেম এনে দেবে। ব্যাস, এই রাহু এমন একটা গ্রহ, প্রেমই আনে আবার বিয়েও করায়।
এ দারুণ একটা রহস্যময় গ্রহ, এছাড়া কিন্তু কোনো সৃষ্টি হবে না। যাই হোক, এটা আমি পরে আলোচনা করেওছি আগে, তো সেটা পরে আবার যদি করতে হয় সে পরে করব রাহুকে নিয়ে। আচ্ছা, এবার কি বললাম, তাহলে জ্যৈষ্ঠ মাসটা তোমাদের আবার একটা মধ্যম মাস। লগ্নপতির সঙ্গে যদি রাহু থাকে তাহলে কি হবে, ওই অঙ্গার দোষ তৈরি হবে এবং ব্যতিব্যস্ত হয়ে উঠবে জীবনটা। তবুও জ্যৈষ্ঠ মাসে আবার বৃহস্পতি সপ্তমভাবে থাকা, তোমাদের ষষ্ঠভাবে রবি বুধ এবং শুক্রের থাকা, এগুলোও কিন্তু খুব একটা খারাপ কিছু ইন্ডিকেট করছে না। এগুলোও কিন্তু যদিও রবি শুক্র দারিদ্র দোষ তৈরি করবে, আয় ব্যয়ের মধ্যে নিয়ন্ত্রণ রাখা অসুবিধা হবে, তবুও বলবো যে রবিদেব তোমাদের দশমপতি যদি ষষ্ঠভাবে থাকে, কর্মের মাধ্যমে তোমরা ঋণ মুক্ত হতে পারবে, রোগ মুক্ত হতে পারবে এবং শত্রু পীড়া থেকে মুক্ত হতে পারবে। আবার আষাঢ় মাসের দিকে দেখতে পাচ্ছি তোমাদের সপ্তমভাবে আবার রবি বুধ আর বৃহস্পতি একসঙ্গে থাকবে, তিনজনে একসঙ্গে থাকবে তোমাদের সপ্তমভাবে। তার মানে তখন কি হবে, সপ্তম ভাবটা কিসের ভাব, মানে ব্যবসা, বিবাহ, এই দুটো মেন আমাদের পিলার। তো যদি আষাঢ় মাস বিবাহের সময় তোমরা যদি বিবাহ করতে চাও তো করে নিতে পারো, কারণ তখন শুক্র তোমাদের অষ্টমভাবে থাকবে, হঠাৎ বিবাহ হয়ে যাবে। কিন্তু আমি বলবো সেই সময় কিন্তু বিবাহ না করাটাই ভালো। ব্যবসাটা নিয়ে ভাবতে হবে যদি কেউ ব্যবসা করতে চাও। আমি আবার বলেছি, বৃশ্চিক রাশির জন্য এবছর ব্যবসা করা শুরু করার জন্য সেরা সময়। তোমরা সপ্তমভাবে বৃহস্পতি থাকা অবস্থানটা ব্যবসার জন্য শুভ সময়, সেরা সময়। তাহলে তোমরা এবছর ওই সময় ধরে ব্যবসা তোমরা শুরু করতে পারো বুদ্ধিটাকে কাজে লাগিয়ে। সম্পদ, অর্থ এবং নিজের কর্ম, এই কটাকে পুঁজি করে তোমরা ব্যবসাটাকে বাড়াবার চেষ্টা করতে পারো। শুভ সময় আসছে, তোমরা সফল হবে, এটা আমার চ্যালেঞ্জ রইল। শ্রাবণ মাসে বুধ শুক্র তোমাদের নবমভাবে থাকবে, নবমভাবে লক্ষ্মী যোগ তৈরি হবে। বুধ আর শুক্র একসঙ্গে থেকে লক্ষ্মী যোগ তৈরি করবে, মানে ভাগ্যভাবে লক্ষ্মী আসবে। তাহলে খারাপ কোথায় হলো? কি বললাম, জ্যৈষ্ঠ মাসে কঠিন সময় হবে। আষাঢ় মাসে তোমরা কর্ম আর ওই যে বুদ্ধি, টাকা এসব প্রয়োগ করে এসবকে কাজে লাগিয়ে তোমরা ব্যবসা ইনভেস্টমেন্ট বাড়বে। শ্রাবণ মাসে গিয়ে লক্ষ্মী আসবে, ভেরি সিম্পল। ভাদ্র মাসে আবার সেই একই যোগ, দশমভাবে বুধ শুক্রের সহাবস্থান থাকবে, তার মানে কি হলো, ওখানেও সেই লক্ষ্মী যোগ তৈরি হবে। কর্মভাবে মানে কর্মই হবে তোমার লক্ষ্মী, করো কাজ আর নাও লক্ষ্মীকে আনো ঘরে। আবার আশ্বিন মাসে রবি বুধ একসঙ্গে বুধাদিত্য যোগ তৈরি করবে, তার মানে কি হবে, বুদ্ধি করে কাজ করো, তাহলে আবার সমস্ত দিক থেকে শনির কৃপা পাবে। ওই যে শনি সপ্তমভাবে সিংহ রাশিতে দৃষ্টি দিচ্ছে, তাহলে দৃষ্টি সপ্তমভাবে দিলে কি হবে, তোমাদের চতুর্থপতি সপ্তমে দশমে দৃষ্টি দিচ্ছে, সপ্তম দৃষ্টি, তাহলে কি হবে, চতুর্থপতি তো আগেই বলে দিয়েছি যে তিনি কর্মফল দিচ্ছেন, দেবেন। তাহলে রবিদেব তিনি কর্মঘরে বসে আছেন, শনির সঙ্গে দৃষ্টিপ্রাপ্ত হচ্ছে কোন মাসে? সেটা হবে সেই আশ্বিন মাসে। এরকম একটা ঘটনা ঘটবে গোচরে। তখন কি হবে? তখন শনিদেব বলবে, আচ্ছা ভাই কর্ম করছিস তো, কর্ম করতে এসছিস তো, ঠিক আছে, ভালো কর্ম করছিস, এবার ফল নেই। বুধকে পাঠানো হলো, শনির চেলা বুধ আসবে, বুধ এসে গিয়ে বলবে, আচ্ছা অর্থ আর সময় ভালো করে ব্যবহার করেছে তো লোকটা, তাহলে ঠিক আছে একে দাও, যেমন ব্যবহার করেছে তেমন ফল দিয়ে দাও। এই ঘটনাগুলো ঘটবে। তাহলে আর ভয় কি? চলো এখন থেকেই কাজে লাগাও, সময় ও অর্থকে ভালো করে কাজে লাগালে আশ্বিন মাসে গিয়ে আমরা ফল পাবো, মনে থাকে যেন। আচ্ছা এবার আসছি কার্তিক মাসে। কার্তিক মাসে গুরুদেব বক্রি হবে, ওই সময়টা সাবধান থেকো, ব্যবসায় বড় কিছু নিবেশ না করাই ভালো। ব্যবসাটা যেমন চলছে চলতে দাও, নতুন কোনো ইনভেস্ট করতে যাবে না। মঙ্গল তখন আবার নিচস্থ থাকবে অগ্রহায়ণ মাসে। তাহলে আমি বলবো, প্রথমত আমি একটা কথা বলি, শুধু তোমরা হয়তো বলবে যে ব্যবসা নিয়ে কেন বলছো, বাকি কেন বলছো না। সব কিছুই বলবো, ভিডিও বড় হবে আমি জানি, তাই আমি সব কিছু বলবো, কিন্তু সময় লাগবে। আগে ব্যবসাটা বুঝিয়ে নিই, কারণ এটাই হচ্ছে কথা যে ব্যবসা না করলে বা কর্ম না করলে বা আমাদের লক্ষ্মী ঘরে না এলে, টাকা ঘরে না এলে মাথা ঠিক থাকবে না। তাই আমি আগে ওই কথাটা বলে দিই। সারা বছর লোকটা ভালো থাকুক, দুটো টাকা ইনকাম করে, তারপরে তো হবে দাম্পত্য জীবন, তারপরে তো হবে পড়াশোনা, প্রেম, বিদ্যা, বিবাহ, দেখা যাক সেগুলো পরে আসছি। এই জন্যই আগে টাকার ব্যাপারটা বলে দিই, খুব ইম্পর্টেন্ট বিষয়, যারা জানে তারাই বোঝে। টাকার ব্যাপার কে না বোঝে, পাগলেও বোঝে। তাই বলছি শুনে নাও, আগে টাকার ব্যাপারটা বলে দিই, ইনকামটাকে বলে দিই, ব্যবসাটা বলে দিই, তারপরে আসছি আস্তে আস্তে সব কিছুতে। যাই হোক, পৌষ মাসের কথা বলছি। পৌষ মাসে মঙ্গল আবার নিচস্থ থাকবে। মঙ্গলদেব নিচু থাকা মানে হলো যে চ্যালেঞ্জ বৃদ্ধি পাবে। তো তখন আবার শুক্র থাকবে শনি মকর রাশিতে, শনির ঘরে। শুক্র মঙ্গল আবার কানেকশন তৈরি হবে। এই যে শুক্র মঙ্গল একসঙ্গে দেখা, এটা খুব একটা শুভ সময় বা ব্যাপার নয়, তবুও আবার অশুভ কিছু নয়। কারণ শুক্র তোমাদের সপ্তমপতি, সপ্তমপতি দৃষ্টি দিচ্ছে লগ্নপতির অর্থাৎ মঙ্গলদেবকে। তাহলে কি বলছে যে সপ্তমপতি এসে বলছে, এই যা কাজ কর গা, আমি তো ফল দেওয়ার জন্য বসে আছি, তোমাদের ওটা তৃতীয় ভাব। তৃতীয়ভাবে বলছে সপ্তমপতি, ভালো করে বোঝার চেষ্টা করা যাক। আমাদের লগ্নপতিকে মঙ্গলদেব কোথায় আছেন? ওই পৌষ মাসে মঙ্গল ওই ঘরে থাকবে। কোথায়? কর্কট রাশিতে থাকবেন। পৌষ মাসে কর্কট রাশিতে নিচস্থ হয়ে অবস্থান করবেন। ওর তখন আর কোনো গায়ে বল নাই। তাহলে আমাদের অবস্থা খারাপ হবে, মানে শরীর স্বাস্থ্যের অবস্থা। পৌষ মাস শীতকাল, সহজে গা সরতে চাইবে না, এরকম একটা ঘটনা ঘটবে। হ্যাঁ, তো সব কিছুতেই ঢিলেমি চলবে, গড়িমসি হচ্ছে হবে হচ্ছে হবে। কিন্তু সেই সময় সপ্তমপতি শুক্রদেব তোমাদের তৃতীয় ভাব অর্থাৎ মকর রাশিতে অবস্থান করবেন, মিত্র রাশিতে অবস্থান করবেন শনির ঘরে। এবার শুক্রদেব বলতে চাইবেন, এই ওট ওট ওট, ঢিলেমি করবি না, গড়িমসি করবি না, ভালো। তৃতীয় ভাবটা না চেষ্টা, বাহুবল।
নিজের চেষ্টা, বাহুবল, শক্তি, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, ভাই বোন, এদের মাধ্যমে তোমাদের কাজ হাসিল করতে হবে। শুক্রদেব বলবে, আরে আমি তো ব্যবসা ভালো দেবো, তোরা ওঠ ওঠ, জেগে যা, এই ব্যাপার। তখন ঢিলেমি করলে হবে না, তখন ওই সময়টা একটু রিস্ক নিতে হবে। শুক্রদেব আছেন তোমাদের ফেভারে যে কিছু করব, না হলে গুরুদেব দেবে খেদা, ওই এটা মনে রাখে যেন। তো শুক্রদেব তখন চাইবে যে তোমরা কিছু করো, কিছু করে নাও। তৃতীয়ভাবে তখন অবস্থান করবে। ওই তৃতীয়ভাবে যদি তোমরা অবস্থান করাকালীন নিজেদের চেষ্টা করে মানে বাহুবলকে কাজে লাগিয়ে যদি তোমরা ব্যবসাকে উন্নতি করার জন্য কিছু করতে পারো, তাহলে শুক্র আবার কুম্ভতে যাবে, শনির সঙ্গে অবস্থান করবে, তো ওখানে গিয়ে আবার খুব ভালো ফল দেবে। এক তো শুক্র শনি যোগ সহাবস্থানটা ভালো ফল আনবে, দু নম্বর চতুর্থভাবে অবস্থান করবে, মানে কুম্ভতে থাকবে, তাহলে কি হবে, বলবে বা অনেক খেটেছিস ভাই, এবার তোমরা <clears throat> এবার ফল নাও। তো শশ মহারাজযোগের যে ফলের কথা আমি বারবার বলেছি আগে, সেগুলো কিন্তু এই বছরে বিভিন্ন সময় ধরে পাবে। 1431 সালের এই যে পিরিয়ডটা পুরো 12টা মাস ধরে পাবে, শুধু একবার নয়, অনেকবার পাবে। অনেকগুলো গ্রহ দিয়ে যাবে, শুক্র, শনি, রাহু, মঙ্গল, রবি, বৃহস্পতি সবাই দিয়ে যাবে। বলবে আর হচ্ছে কই রে বাবা, আর কই, খালি শোনাচ্ছ খালি, হচ্ছে না। বললাম যার যেমন বাটি সে তেমন পাবে। আর ওয়েট করতে হবে, আর ওই কাজে লাগাতে হবে নিজের বুদ্ধি আর সময়কে, অর্থকে। এছাড়া তো আর কোনো উপায় নেই এই পৃথিবীতে, আর কোনো উপায় নেই, কোনো শর্টকাট নেই। যাদের ভাগ্যে লটারি জুয়া হয় তাদের সে সংখ্যায় কজন? আমি এদেরকে বলবো তোমাদের অন্যান্য, তো তারপরে বলি মাঘ মাস, মাঘ মাসটাও ওইরকম মধ্যম ব্যবসার দিক থেকে বা ইনকামের দিক থেকে। ফাল্গুন মাসটাও তাই, মঙ্গল তখন বক্রি থাকবে, তার মানে তখন অষ্টমে বক্রি থাকাকালীন একটুখানি ক্রাইসিস দেখা দেবে, কিন্তু গুরুদেব তখন আবার মার্গী হয়ে যাবে। তার মানে ক্রাইসিসটা প্রাথমিক দিক থেকে হলেও ব্যবসার দিক থেকে ভালোই যাবে, বা কর্মদিক থেকে, শরীর স্বাস্থ্যের দিক থেকে ভালো যাবে। গুরুদেবের মার্গী হওয়াটা আবার ব্যবসা ফুলে ফেঁপে উঠবে। সপ্তম ভাবের সপ্তম পতি, সপ্তম ভাব, সপ্তমভাবে থাকা গ্রহের অবস্থান এবং লগ্নপতির ভালো মন্দ থাকা, এই সমস্ত কিছুর উপর ডিপেন্ড করে আমি কিভাবে ইনকাম করব, কিভাবে ব্যবসাটা আমার দাঁড়াবে বা আমার ওখান থেকে আয় ইনকাম কেমন হবে। আমি এটাই আগে বলার চেষ্টা করলাম। চৈত্র মাসেও তাই, চৈত্র মাসেও কোনো খুব খারাপ সময় নয়, ব্যবসা বাণিজ্য এবছর ভালো চলবে। পুরো বিষয়টা এতক্ষণ ধরে ব্যবসাকে ফোকাস করে করলাম এই জন্যই যে আমাদের এই বর্তমান দিনে ব্যবসা ছাড়া কোনো গতি নেই, চাকরির অবস্থা খুব খারাপ। তাই বলবো যে যারা নতুন ব্যবসা শুরু করছো, আমি আবার একটা কথা তোমাদের মনে পড়িয়ে দিই, ব্যবসার কথাটা এই জন্য বারবার করে বেশি করে বললাম সময় ধরে, যে নতুন যারা করতে যাচ্ছ খুব গোল্ডেন টাইম টু স্টার্ট।
নিউ বিজনেস, যাই হোক স্টার্ট আপ যদি বলা হয় তো স্টার্ট আপ বলছি। এবার তোমাদের জন্য সুযোগ আসছে করে নেবার, করে খাবার। বারবার করে বলছি, যারা ওই যে আমি রাশিফলের বা বর্ষফলের বৃশ্চিক রাশির ভিডিওতে বলেছিলাম যে নতুন যারা কিছু করতে চাইছো তোমরা এবার কাজে লাগাতে পারবে সেই সুযোগটাই। বারবার বললাম, পুরো মাসটা ধরে সুযোগ আছে, করে নাও সুযোগ, পুরো বছরটা ধরে, সরি পুরো বছরটা সুযোগ আছে, করে যাও। দাম্পত্য জীবন মধ্যম, আর্থিক জীবন খুব শুভ, শরীর স্বাস্থ্য শুভ, কর্মজীবনটাও ওটাও মধ্যম। নতুন কর্মলাভ হবে, নতুন ইনকামের পথ লাভ হবে, নতুন ব্যবসা তোমরা তৈরি করতে পারবে। নতুন ব্যবসা তৈরি করার সঙ্গে সঙ্গে যেগুলো এক্সিস্টিং ব্যবসা ছিল সেখান থেকেও ইনকাম বৃদ্ধি করতে পারবে, চাকরি পাবে দারুণভাবে, নতুন কর্মলাভ, কম্পিটিশন পরীক্ষায় ভালো সাকসেস হবে। যারা সেলফ এমপ্লয়েড তারাও খুব সাকসেসফুল হবে। স্টুডেন্টদের জন্য ভালো সময়। তোমাদের পঞ্চমপতি গুরুদেব থাকবেন সপ্তমে, সারা বছর ভালো ফল আনবে, এমনি এমনি নয়, ফলটা দেখো। আর রাহু ওখানে আছে, হঠাৎ করে কিছু গেন দিয়ে দেবে। রাহু সবসময় নেগেটিভ থাকে না, রাহু যদি জন্মছকে পজিটিভ থাকে তো ও এমন দিয়ে দেবে আশা করা যায় না। তাই বলছি এবছর সমস্ত কিছুর জন্য রেডি থাকো, ভালো একটা বছর আসছে বা ভালো বছর পেতে চলেছো, হতাশ হবে না। নিজের যে শক্তি আছে, নিজের মধ্যে যে সুযোগ বা সম্ভাবনা আছে সেগুলোকে তৈরি রাখো, ঝাঁপিয়ে পড়ো, বাস হয়ে গেল কাজ সিদ্ধি। বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের জন্য এবছর শশ মহারাজযোগ পাওয়ার ফল, মানে বছর শশ মহারাজযোগের ফল পাবার বছর একটা। তাহলে এর থেকে আর কি করে ভালো করে বলবো? যদি বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন হয়, প্রতিকার হিসাবে বলবো যে রক্ত প্রবাল তোমাদের অঙ্গে যেন থাকে, এই লাল বস্ত্র যেন তোমাদের অঙ্গে সর্বদা থাকে। যদি বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন হয়, সর্বদা যেন অবশ্যই একটা পোখরাজ যেন থাকে অঙ্গে, আর যেন একটা চুনি যেন সবসময় থাকে, একটা সারা জীবন সঙ্গে থাকে। কি বললাম? রক্ত প্রবাল, পোখরাজ ও চুনি। এরপরে যদি কেউ অতি চঞ্চলতায় ভোগো তাহলে চন্দ্রের জন্য একটি মুক্তো পরতে পারো, নাও পরতে পারো, কোনো অসুবিধা নেই। তবে চুনি, প্রবাল আর ওই পোখরাজটা অবশ্যই দরকার। লাল বস্ত্র, হলুদ বস্ত্র, কমলা বস্ত্র, এগুলো যত পরবে, মানে এই রঙের বস্ত্র যত ধারণ করবে, পরিধান করবে, ততই তোমরা মজবুত হবে মন থেকে, শরীর থেকে। লাল রং তোমাদের শক্তি দেয়, তোমাদেরকে সাহস দেয়, শৌর্য বীর্য দেয়। তোমাদের লাল রঙের ব্যবহার বেশি করতে হবে বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন হলে। আর তোমাদেরকে কি করতে হবে? বজরংবলী পুজো করতে হবে, মা কালী পুজো করতে হবে, শক্তির পুজো করতে হবে। শক্তি, যারা শক্তি দেয়, উগ্র দেব দেবী পুজো করতে হবে। তবে হ্যাঁ, উগ্র দেবদেবী সেই মা দক্ষিণা কালী আর গৃহস্থ লোকেদের বলবো মা দক্ষিণাকালীকেই পুজো করবে, আর ভগবান ভোলেনাথকে পুজো করাটাই শ্রেয়, এর বেশি আর কিছু করার কোনো দরকার নেই। রুদ্রাক্ষ ধারণ যদি করতে হয় তাহলে একমুখী রুদ্রাক্ষ ধারণ করবে, শক্তির রুদ্রাক্ষ ধারণ করবে। আবার আবার বলবো, যদি অন্য কোনো রুদ্রাক্ষ ধারণ করার কথা ইচ্ছে করো তাহলে অবশ্যই বলবো এক্সপার্টের পরামর্শ নিয়ে করতে হবে। শুভ সংখ্যা সবসময় 9, 9 ছাড়া আর কোনো সংখ্যা 9 9 9। তো যাই হোক, আমি মোটামুটি যতগুলো বলার, যত জিনিস আছে সেগুলো বলার চেষ্টা করলাম। সমস্ত দিক থেকে ব্যবসা বাণিজ্য, আমি আবার বলেছি বৃশ্চিক রাশির জন্য যে বর্ষফলটা বলেছি সেটাও অ্যাপ্লিকেবল হবে এই বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের জন্য। তাহলে তোমরা ওইখানেও ওই ভিডিওটা দেখেও তোমরা কিছু ধারণা তৈরি করতে পারো, কোন কোন ফিল্ডে এগোতে পারো। তারপরেও যদি তোমাদের কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই আমাকে একটা ফোন করবে, আমি আছি। যাই হোক, এটুকু থাক বন্ধুরা আজকে, নমস্কার।